আজকের ক্লাসে আমি দেখাবো আমাদের শর্ট সাজেশন থেকে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষায় রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে কত পার্সেন্ট প্রশ্ন কমন এসেছিল। তাহলে চলো প্রশ্নের সাথে সাজেশনটি মিলিয়ে দেখা যাক। এটা রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রশ্ন, বিষয়টির নাম রাজনৈতিক সমাজবিজ্ঞান, যার বিষয় কোড তেইশ উনিশ পনেরো। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল একুশ মে দুই হাজার পঁচিশ সালে। প্রথমেই আমরা খ বিভাগের প্রশ্নগুলো দেখে নিব। খ বিভাগের প্রথম প্রশ্নটি ছিল, সনাতন সমাজ বলতে কি বোঝো? উন্নয়নশীল দেশে এলিটের ভূমিকা বর্ণনা করো, সভ্যতার সংজ্ঞা দাও, আবাসিয়া বা গোষ্ঠী সংহতি বলতে কি বোঝো, ভারতের বর্ণ প্রথা আলোচনা করো, মুখ্য গোষ্ঠী এবং গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য দেখাও, লাল ফিতা দৌরত্ব কি, রাজনৈতিক সংস্কৃতি বলতে কি বোঝো। তো তোমাদের গ বিভাগ থেকে পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হয় এবং আলহামদুলিল্লাহ আমাদের সাজেশন থেকে চারটা প্রশ্নই হুবহু কমন এসেছে। এবার আমরা গ বিভাগের প্রশ্নগুলো দেখব। রাজনৈতিক সমাজবিজ্ঞানের প্রকৃতি এবং পরিধি আলোচনা করো, ক্রান্তিকালীন বা পরিবর্তনশীল সমাজের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো, প্যারেটোর এলিটের চক্রাকার তত্ত্ব বর্ণনা করো, ব্যাখ্যা করো, গ্রামীণ বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি সম্পর্কে আলোচনা করো, রাজনৈতিক সামাজিকরণের প্রধান উপাদানগুলো আলোচনা করো। পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে সামাজিক স্তর বিন্যাস কি, সামাজিক স্তর বিন্যাসে ম্যাক্স ওয়েবারের তত্ত্বটা আলোচনা করো। ষোলো নম্বর প্রশ্ন, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী বা স্বার্থ দলের সংজ্ঞা দাও, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী বা স্বার্থ দলের কার্যাবলী আলোচনা করো। এবং সতেরো নম্বর প্রশ্নটি হচ্ছে রাষ্ট্রের উৎপত্তি ও বিকাশে ইবনে খালদুনের মতামত আলোচনা করো। আচ্ছা, এখানে যে বিষয়টা আমি বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এই যে লাল দাগ দেওয়া যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে আমাদের সাজেশন থেকে হুবহু কমন এসেছে। তো এই যে তোমাদের খ বিভাগ থেকে চারটা প্রশ্ন কমন আসলো বা গ বিভাগ থেকে চারটা প্রশ্ন কমন আসলো, তো এই প্রশ্নগুলো কমন আসার জন্য আমরা সাজেশনে মূলত কয়টা প্রশ্ন দিয়েছিলাম সেটা একটু দেখে নিই। আচ্ছা, এটা হচ্ছে আমাদের সাজেশন, Zakaria Education সেন্টারে যে সাজেশনটা, একটু খেয়াল করো, এই যে আমাদের প্রতিষ্ঠানের লোগো দেখা যাচ্ছে। তো এই যে খ বিভাগের সাজেশন, খ বিভাগে আমরা মোট ষোলোটা প্রশ্ন দিয়েছিলাম। তো এই ষোলোটা প্রশ্ন কিন্তু একটা দুর্বল স্টুডেন্টের পক্ষে অনেক শেখাটা অনেক কষ্টকর হয়ে যায়, কারণ অনেকেই দেখা যায় পরীক্ষা দুই তিন দিন আগে তোমরা পড়া শুরু করে দাও। তো যারা দুর্বল স্টুডেন্ট তাদেরকে আমি একবারে নিশ্চয়তা দিয়ে দিয়েছিলাম যে তুমি যদি প্রথম তেরোটা প্রশ্ন ভালো করে শিখো, সাজেশনে দেওয়া প্রথম তেরোটা প্রশ্ন শিখলে তুমি কমপক্ষে পাঁচটা প্রশ্ন অবশ্যই কমন পাবা। তো আলহামদুলিল্লাহ প্রথম তেরোটা প্রশ্ন থেকে কিন্তু চারটা প্রশ্নই কমন এসেছে। তো এইবার গ বিভাগে দেখো, গ বিভাগে পনেরোটা প্রশ্ন দেওয়া হয়েছে। তো এই ঠিক একইভাবে দুর্বল স্টুডেন্টদের স্পষ্টভাবে বলা হয়েছিল তোমরা প্রথম তেরোটা প্রশ্ন শিখো, প্রথম তেরোটা প্রশ্ন শিখলে কমপক্ষে পাঁচটা প্রশ্ন অবশ্যই কমন পাবা। আচ্ছা, এইবার বিষয়টা হচ্ছে স্যার আপনাদের সাজেশন থেকে তো চারটা চারটা প্রশ্ন কমন এসেছে, কিন্তু দিতে হবে তো পাঁচটা, তো সাজেশন থেকে তো সবগুলো প্রশ্ন কমন আসলো না। তো এই ক্ষেত্রে আমরা বলে দিয়েছিলাম তোমরা যদি এই সাজেশনটা অনুসরণ করো এইখান থেকে তো হুবহু প্রশ্ন কমন পাবাই, তবে যেই প্রশ্নগুলো কমন পাবা না সেগুলো কিন্তু তোমরা লিখতে পারবা।
অর্থাৎ এই সাজেশনের বাইরে একটা প্রশ্ন শেখা দরকার নাই, শুধুমাত্র ভালো রেজাল্ট করার জন্য বা এ প্লাস ভালো একটা ফার্স্ট ক্লাস রেজাল্ট করার জন্য এই সাজেশনটাই যথেষ্ট। তাহলে দেখো আসলে আমরা এই সাজেশনটা কতটুকু কার্যকর ছিল একটু দেখে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। যেমন এই যে তোমরা যারা সাজেশন পড়েছো তোমরা অবশ্যই এই যে সনাতন সমাজ বলতে কি বোঝো, এটা কিন্তু সাজেশনে ছিল না, কিন্তু সাজেশনের প্রশ্নগুলো পড়লে অবশ্যই সনাতন সমাজ বলতে কি বোঝো এটা তোমরা অবশ্যই লিখতে পারবা। ঠিক একইভাবে দেখো তিন নাম্বার প্রশ্নটা, উন্নয়নশীল দেশে এলিটের ভূমিকা বর্ণনা করো। তো সাজেশনের প্রশ্নগুলো পড়লে, এটা যদিও হুবহু প্রশ্নটা কমন আসে নাই, কিন্তু সাজেশনের দেওয়া প্রশ্নগুলো পড়লে উন্নয়নশীল দেশে এলিটের ভূমিকা বর্ণনা করে এটা অবশ্যই তোমরা লিখতে পারবা। ঠিক একইভাবে অর্থাৎ চারটা প্রশ্ন হুবহু কমন এসেছে আর দুইটা প্রশ্ন কিন্তু সাজেশন পড়লে অটোমেটিকলি তোমরা পারতেছো। আচ্ছা, ঠিক একইভাবে আমরা যদি গ বিভাগে দেখি, গ বিভাগে চারটা প্রশ্ন হুবহু, হয়তো লাল দাগ দেওয়া প্রশ্নগুলো সাজেশন থেকে কমন এসেছিল। তো চারটা প্রশ্ন কিন্তু তোমাদের হুবহু কমন এসেছে, কিন্তু দেখো একটা প্রশ্ন এগারো নম্বর প্রশ্নটা, ক্লান্তিকালীন বা পরিবর্তনশীল সমাজের বৈশিষ্ট্য বর্ণনা করো। তো এই প্রশ্নটা কিন্তু সাজেশনে দেওয়া তোমরা যে প্রশ্নগুলি পড়েছিলে এই প্রশ্নগুলি পড়লে অবশ্যই পরিবর্তনশীল সমাজের বৈশিষ্ট্যগুলি বর্ণনা করতে অবশ্যই তোমরা সেটা পারবা। আচ্ছা, যাই হোক, আমি আর ক্লাসটা দীর্ঘায়িত করতেছি না। তো তোমাদের সবার পরীক্ষা ভালো হয়েছে সেজন্য অনেক ভালো লেগেছে আমার। দা আর একটা বিষয় সেটা হচ্ছে বিষয়টা হচ্ছে স্যার আমরা পরবর্তী বিষয়ের সাজেশনগুলি কীভাবে পাবো বা আমাদের অন্যান্য ফোর্থ ইয়ারের সাজেশন কীভাবে পাবো বা সেকেন্ড ইয়ারের সাজেশনগুলি কীভাবে পাবো। দেখো এখানে একটা নাম্বার দেওয়া আছে, আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি। এই তো এখানে দেখো একটু ভালো করে খেয়াল করো, শর্ট সাজেশন পেতে zero one nine two five six six zero nine nine nine, অর্থাৎ এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবা বা ইমোতে যোগাযোগ করতে পারবা বা সরাসরি যোগাযোগ করতে পারবা। তাহলে পরবর্তী বিষয়ে সাজেশনগুলি নেওয়ার জন্য first year, second year, third year বা ফোর্থ ইয়ার বা মাস্টার সাজেশনগুলি নেওয়ার জন্য তোমরা এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তো ক্লাসটা শেষ করে দিচ্ছে একটা সুসংবাদ দিয়ে। তো তোমরা যারা মূলত অনার্সে পড়ো রাষ্ট্রবিজ্ঞান বা বিভিন্ন, তোমাদের জন্য একটা কঠিন বিষয় হচ্ছে অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশ, এবং এটাতে দেখা যায় অনেকেই এক চান্সে পাশ করাটা কষ্টকর হয়ে যায়। তো তাদের জন্য একটা বিজ্ঞাপন, ইংরেজিটাকে আসলেই খুব কঠিন না, কখনোই না। বিশ্বের যে কোনো দেশ থেকে অনলাইনে, বিশ্বের যে কোনো দেশ থেকে অনলাইনে জাকারিয়া স্যারের কাছে এককভাবে ক্লাস করে দেখুন ইংরেজি কত আনন্দের সাথে এবং সহজভাবে শেখা যায়। তো এখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে বলার এই কারণে আমি তোমাদের আমি তোমাদের অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশটা যেমন পড়াই, আমি আইএলটিএস এর কোর্স করাই বা স্পোকেন ইংলিশ শেখাই, সেই জন্য দেখা যায় দেশের বাহিরের থেকেও কিন্তু যারা তোমাদের প্রবাসী বোনেরা যারা আছে বা ভাইয়েরা যারা আছে তারা আমার কাছে অনলাইনে ক্লাস করে। তো তোমাদের জন্য সুখবর হচ্ছে তোমরা অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশে পাস কীভাবে করবা সেই দায়িত্বটা আমার। তোমার দায়িত্বটা হচ্ছে যে কষ্ট করে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করা বা ইমোতে যোগাযোগ করা এবং বলবা স্যার আমি অনার্স সেকেন্ড ইয়ারের ইংলিশটা শিখতে চাই। তুমি কীভাবে শিখবা, তুমি কীভাবে ক্লাস করবা সেই চিন্তাটা আমি করবো, সেই চিন্তাটা তোমার করা লাগবে না, তুমি জাস্ট কল করলেই চলবে। তো আমি আর ক্লাসটা দীর্ঘায়িত করছি না, তোমরা সবাই ভালো থাকো এই শুভকামনা রইল, এবং সাজেশন পাওয়ার জন্য এই নাম্বারটা zero one nine two five six six zero nine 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 এই নাম্বারে যোগাযোগ করবা। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।